শুরু করিতেছি মহান রব্বুল আলামিনের নামের পরে। আমি এই মুহূর্তে আপনাদেরকে ব্রিকফিল্ডের ইটভাটা নিয়ে অনেকগুলো ভিডিও দিয়েছিলাম। আমি সাইফুল ইসলাম বাবুল। এই মুহূর্তে স্ক্রিনে আমি আপনাদেরকে যে ভিডিওটা দেখাচ্ছি, এটা আসলে ইটভাটার যে কিভাবে কয়লা মেরে ইটগুলা তৈরি করা হচ্ছে। এদেরকে বলা হয়, ইংরেজিতে বলা হয় ফায়ারম্যান, বাংলাতে বলা হয় আগুন মিস্ত্রি। আমি যখন আজকে বিকেলবেলায় বাটার উপরে উঠলাম, উঠার পরে আমি আসলে এই ভিডিওটা নেওয়া যে এরা কিভাবে দেখেন কয়লাগুলা মারতেছে। এর আগে একটা ভিডিও আমি দিয়েছিলাম আপনাদেরকে যে কয়লাগুলা যে কিভাবে এরা কয়লাগুলা ডাস্ট করে বা কয়লাগুলা মিক্স করে, আপনারা দেখেছেন। ওই কয়লাগুলা পাউডার করে আসলে এখানে এনে মারা হয়। এই যে চিমনি দেখতেছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখান দিয়ে ধোঁয়া উঠতেছে। এখান দিয়ে কয়লা মারলে কয়লার এখান থেকে কার্বন বা এখান থেকে ধোঁয়া উঠতেছে। এখানে ইটগুলা টেম্পার দেওয়া হয় এবং ইটগুলা পোড়ানো হয়। এই যে দেখেন এরা যে কয়লা মারতেছে ঘুরে ঘুরে। একটা ছোট একটা হাতের চামচ আছে, আমি আপনাদেরকে দেখাবার।